আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে, আমরা যাদের ডিজাইন তৈরি করি, আমরা যাদের টাকা নাই তাদের জন্য মূলত আজকের এই বিষয়টা খুবই একটা গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও হতে যাচ্ছে। যেমন এআই কিনতে গেলে আমাদের অনেকেরই টাকা লাগে, আমরা বিভিন্ন মার্কেট প্লেসে ডিজাইন sell করি, সেখানে দেখা গেছে আমাদের টাকার কারণে আমরা কোনো এআই কিনতে পারতাছি না। তো এখন আপনাদের জন্য একটা ফ্রি এআই এর ব্যবস্থা করা হয়েছে, যেখানে হয়তো এটা আপনার কাছে আছে, হয়তো অনেকেই জানে বা অনেকেই জানে না, নতুনরা তো একেবারেই না। তো এখান থেকে আপনি যে কোনো ধরনের ভেক্টর ইমেজ জেনারেট করতে পারবেন, সেটা দিয়ে আবার আপনি মার্কেট প্লেসে sell করতে পারবেন, কোনো প্রকার কপিরাইটের কোনো সম্ভাবনা নাই। তো এটা কিভাবে করবেন, কোথায় করবেন, এ টু জেড নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে কোনো প্রকার কমেন্ট করা থেকে দূরে থাকবেন। উল্টাপাল্টা কমেন্ট করলে এটা খুবই খারাপ লাগে, কারণ কি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি, হয়তো আপনি আমার সাথে ভালো জানেন, তাই বলে আমার এখানে আপনার কমেন্ট করার কোনো প্রশ্নই আসে না। কেননা আমি তো আপনার এখানে গিয়ে একটু বিরক্ত করতেছি না, তাই কারো ক্ষতি কেউ করার কোনো প্রশ্নই আসে না। উল্টাপাল্টা কমেন্ট করার কোনো মানে নাই। সবাই অনুরোধ করবো যে ভিডিও শেষ পর্যন্ত না দেখে কমেন্ট কেউ করবেন না, কারণ কি আমি ভিডিওতে কি বলছি না বলছি আপনি কিছুই শুনেন নাই, একটা কমেন্ট করছেন। এর জন্য সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি হইতেই পারে, আপনি হয়তো আমার চেয়ে ভালো জানেন, কিন্তু আমি চেষ্টা করব আমি যতটুকু জানি বা শিখি একজনকে শেখানোর জন্য, দেখানোর জন্য, তাতে একজনের যাতে উপকার আসে, আমার এতে কোনো সমস্যা নেই। অনেকেই অ্যাকাউন্টটা পর্যন্ত দেখায় না, কিন্তু আমি আমার অ্যাকাউন্ট সবকিছু ওপেন করে দেখাই। এতে কি হয়, একজন উৎসাহ পায়, কাজ করার আগ্রহ জাগে, এর জন্যই মূলত আমি অ্যাকাউন্টগুলো দেখাই। আচ্ছা যাই হোক, তো এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে নেন, আর যারা সাবস্ক্রাইব করে নিছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই আমরা এখন আমাদের ভিডিওটা শুরু করব। ভিডিওটা বেশি বড় করব না, যেহেতু আমার ভিডিও অনেক বড় হয় এটা সবাই জানেন, কিন্তু কেন বড় হয়, যারা একেবারে নতুন তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলা ভালো হয়, আর যারা পুরান আছেন তারা তো মনে করেন যে অনেক কিছু জানেন, সেই বিধায় আপনার কাছে হয়তো এটা ভালো লাগবে না। যা ভাই, যার পেটে খিদা, হ্যাঁ যেমনি দেন খাবে, আর যার পেটে খিদা নাই, বড়া পেটে, আপনি যাই দিবেন ওটা ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। তো যারা নতুন তাদের জন্য ভিডিওগুলা, আমার ভিডিওগুলা তাদের জন্য খুবই হেল্পফুল ভিডিও হয়, এটাই স্বাভাবিক। তো এখন আমি সরাসরি চলে যাচ্ছি ক্যানভাতে। ক্যানভা দিয়ে আজকে ভেক্টর, ইমেজ, Eps সব তৈরি করে দেখাইবো। এ টু জেড ভিডিওটা দেখতে হবে, কিভাবে কি করি। তো এখন দেখেন যে বিষয়টা হচ্ছে, এখানে আমরা ক্যানভাতে চলে যাব এখনই। ক্যানভাতে যাওয়ার আগে আমি একটা প্রম নিয়ে আসি, একটা ডিজাইন নিতে পারি। freepik.com এখানে গেলাম। এখানে যাওয়ার পরে দেখেন যে বিষয়টা আসতেছে, আপনার এই যে একটা পেজ আসছে। তো এখন আমরা এখান থেকে কি করব, এই যে সার্চ বারে ডাইরেক্ট ক্লিক করব। সার্চ বারে ডাইরেক্ট ক্লিক করলে এখানে দেখেন আমাদের যে ডিজাইনগুলি আমরা আপলোড করি, এখানে সবকিছু আছে, ফটো আছে, পিএইচডি আছে, ভেক্টর আছে, ইমেজ আছে, তারপরে আরো বিজনেস কার্ড, অনেক কিছু আছে। যে ব্যালেন্টিস যেহেতু এই বিষয় এখন ডাউনলোড হচ্ছে, এই বিষয় নিয়ে যদি আমরা কাজ করি আমাদের ডাউনলোড পাবো না, কারণ এটা অ্যাপ্রুভ হইতে হইতে তো 14 তারিখ শেষই, রাইট? এখনই 14 তারিখ, যেহেতু এখন 14 তারিখে আমি ভিডিওটা করতেছি, তাহলে এগুলো নিয়ে আর ই করলাম না। যেটা পপুলার, এটা ডাউনলোড চলছে পপুলার। তো এখন আমরা এ থেকে রিসেন্টে যাব। রিসেন্টলি যে ডাউনলোড মানুষে এখানে আপলোড করতেছে, এই বিষয়ে আমার এখানে আপলোড করতে হবে, তাহলে আমি সামনে ডাউনলোড পাবো। আমি এখান থেকে একটু নিচে চলে যাচ্ছি। অনেকেই দেখেন এআই ইমেজ ডাউনলোড আপলোড করতেছে, কি সুন্দর সুন্দর। তা আমরাও এরকম এআই ইমেজ আপলোড করব। তা আপলোড করার জন্য আমরা প্রথমে চলে যাচ্ছি, ধরেন এটা আমরা ডাউনলোড করব। হ্যাঁ, এখানে যাচ্ছি, যাওয়ার পরে দেখেন কি আসে। তো এটা কি, এটা কিন্তু এআই জেনারেট, এখানে ক্লিয়ার লেখা আছে এআই জেনারেট। এটা কি, এটা এআই জেনারেট ফাইল, কি ফাইল এটা এখনো দেখাইতেছে না। আচ্ছা যাই, এখান থেকে আমরা এই প্রম্পটটাকে আমরা কপি করে নিব। হ্যাঁ, এখান থেকে আমরা এটা কপি করব। তারপরে আমরা কি করব, আমরা ব্যাকটোরে যাব। প্রথমে আমরা ইমেজ দেখব, ইমেজের পরে যেমন ক্যানভাতে যাবেন, তো ক্যানভা, এই ক্যানভাটা আপনি ওপেন করলে এরকমই আসবে। আসার পরে আপনি এখানে দেখেন এই কাস্টম সাইজ, এই কাস্টম সাইজে ক্লিক করবেন। ভালো করে সবাই খেয়াল করবেন, কাস্টম সাইজে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটা সাইজ নেবেন, সাইজ নেবেন যেমন এখান থেকে আমি 4000 নিব, 4000, এখানেও দিব আমরা 4000, 4000 দিয়ে পিক্সেল থাকবে। এখানে ক্রিয়েট এ নিউ ডিজাইন, এখানে ক্লিক করবেন। ক্লিয়ারলি দেখেন সবাই, না দেখলে কিন্তু কিছুই বুঝবেন না, পরে উল্টাপাল্টা হয়ে যাবে। তো ক্রিয়েট এ নিউ ডিজাইনে ক্লিক করার পরে এখানে আমার একটা আর্টবোর্ড চলে আসবে।
এইখানে কিছু অপশন চলে আসবে। তো এইগুলাতে আমরা কিছুই করব না, যেহেতু আমরা তৈরি করব। তো এই আর্টবোর্ডটা থাকবে, আপনি এই দিকে চলে আসবেন। এই দেখেন এখানে লেখা আছে ম্যাজিক মিডিয়া, অথবা এই উপরে ম্যাজিক মিডিয়া চলে আসছে। হ্যাঁ, এখানে নিলেই মাউসটা এখানে চলে আসবে। তখন এখন কি করতে হবে, এইখানে আমাদের 5টা ওয়ার্ড লিখতে হবে। এখানে লেখা আছে ইন্টার 5+ ওয়ার্ড টু। হ্যাঁ, তা 5টা ওয়ার্ড যদি আমি এখানে দিই, যেমন 1 2 3 4 5 6 7টা আছে। তা 7টা যদি থেকে থাকে, তা আমি জেনারেট ইমেজে যদি ক্লিক করি, দেখেন আমার এখানে কিন্তু ছবি তৈরি হয়ে যাচ্ছে। প্রথমে আমরা ইমেজ এবং ছবি জেনারেট করব, তারপর আমরা অন্য, দেখেন আমি যেমন টাইপের একটা প্রম আনছি, সেম টাইপের কিন্তু এখানে জেনারেট তৈরি হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে একটা এটাকে নিব। এটা নেওয়ার পরে এখান থেকে কিন্তু আমরা এটাকে পিএনজি আকারেও আমরা সেভ করতে পারবো। দেখেন এখান থেকে ডাইরেক্ট পিএনজি নিতে পারবো, ইমেজ নিতে পারবো, Eps নিতে পারবো ভেক্টর বানানোর জন্য। তো এখানে দেখেন আমার এই যে চেনটা, এটা কিন্তু গলায় রইলো। আমি যদি এখন এটাকে ইমেজ আকারে নেই, তো সরাসরি এখান থেকে নিলে 4000 বাই 4000 হয়ে যাচ্ছে। এখন যদি আমি এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখি কি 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 রিমুভ হয়, বডিটাও রিমুভ হয়ে যায় না উপরটা রিমুভ হয়, একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, এখানে দেখেন কি হচ্ছে, শুধুমাত্র আমাদের যে চেইনটা সেটা রয়েছে। আমরা চাইলে এখন এটাতেও এটাই নিতে পারি। এটা নেওয়ার জন্য এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ড ফালাই দেওয়া হয়েছে, কিচ্ছু নাই, শুধুমাত্র আমাদের চেইনটা রয়েছে। তো এখান থেকে ওকে ক্লিক করে ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ড পিএনজি নিতে পারবো। এটাকে আমি পিএনজি নিচ্ছি। তারপরে আমি আরো বাকি প্রসেসগুলো দেখাবো, এর জন্য অবশ্যই সাথে থাকতে হবে, একটু ওয়েট করতে হবে। এখন এইখান থেকে আমি যে না প্রম্পটটাতে করছি, এই প্রম্পটটা এখানে দিয়ে দিলাম। তো এই প্রম্পটটা দেওয়ার পরে এইখানে আমি ব্ল্যাক ডিসপ্লে, এটা আমার দরকার নাই, এটা আমি কেটে দিলাম। এটা কেটে আমি এখানে সেভ করলাম। দেখেন এখন এখানে আবার টাচ করলাম, এই ছবির মধ্যে আবার টাচ করবেন, আবার ম্যাজিক মিডিয়াতে টাচ করবেন, এখানে কিন্তু সবগুলি চলে আসবে। তো এটাকে ডিলিট করে দিয়ে আমি এটাকে নিলাম। এখন দেখেন এইটাকে নেওয়ার পরে আমরা আবার এটারে আমরা জুম করে বড় করে দিব। আমাদের যে 4000 বাই 4000 গড়টা, এটাকে আমি নিয়ে নিলাম। কারণ এই যে সিকলের বিষয়টা, এটা যদি এখন আবারও আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ দিই, দেখি কি আসে।
এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে পিএনজি আকারে আপনি নিতে পারবেন। 100-র মধ্যে 100। দেখেন এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো এখন এটাকে যদি আমরা নিতে পারি, আর যদি আমরা কন্ট্রোল জেড ব্যাক মারি, তাহলে ব্যাক দিলে আমাদের এটা কিন্তু ইমেজ আকারে নিতে পারবো। তো আমি এখান থেকে একটা ইমেজ নিয়ে নিচ্ছি আপনাদের সামনেই। এই যে দেখেন পিএনজি, এখানে আমরা জেপিজি দিতে পারি, জেপিজি দিলাম এখানে ফুল। তো যাদের প্রিমিয়াম নাই তারা কিন্তু 80% কোয়ালিটি নিতে পারবেন, ওয়াটারমার্কও আসতে পারে, কোনো গ্যারান্টি নাই। তবে এখানে 100% দিয়ে দিলাম, কোয়ালিটি হাই। তা ডাউনলোডে ক্লিক করলে এটা কিন্তু আমার ডাউনলোড হয়ে যাবে। দেখেন এই যে ডাউনলোডে চলে আসছে, আমি প্রম্পটটা দিয়ে দিলাম, দিয়া এখান থেকে এটা কেটে দিলাম, দিয়ে আমি মনে করেন যে আমি একটা 2 দিয়ে দিলাম, এখন সেভ হয়ে গেল। আচ্ছা, তো এখন এটা কিন্তু কমপ্লিট, এখানে ডাউনলোড হয়ে গেল। তো এটাকে আমি আরো নিতে পারি, তো আমি এর থেকে আর নিব না। এখন যাব কোথায়? এখন যাব আমি আপনাদেরকে ভেক্টর ডাউনলোড করব। হ্যাঁ, ভেক্টর ডাউনলোড করার জন্য আমাদের কি করতে হবে, এই পেজটাকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর আমরা নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে অথবা আমরা এইখান থেকে এই যে ভেক্টরে ক্লিক করতে পারি, সরাসরি সার্চ বারে ক্লিক করতে পারি। সার্চ বারে ক্লিক করার পরে এখন শুধু ভেক্টর আসবে, দেন টেমপ্লেট, এগুলো সব টেমপ্লেট। এগুলো কি পপুলার, পপুলার থেকে আমি রিসেন্টলি চলে যাচ্ছি। রিসেন্টলি গেলেই দেখেন এখানে কিছু ভেক্টর চলে আসছে, বেলুনের ভেক্টর আসছে, বড়শি আসছে, চাক্কা, এই যে দেখেন। এখন আমি এটাকে নিব, আমাদের সামনে যে খেলার যে বিষয়টা, এটা আমরা নিব। হ্যাঁ, এটার আমরা ফর্মটা এখান থেকে এটা নিলাম, এখানে নিয়ে কপি করে নিলাম। তো এখানে দেখেন এটা কি, এটা কিন্তু ভেক্টর eps ফাইল। তো এটাকে আমরা এখান থেকে কেটে দিলাম, কেটে দিয়ে দিকে আমরা অন্য আরেকটা এটা দিই কতটুকু আছে। হ্যাঁ, এখানে তেমন কিছু নাই। আচ্ছা যাই, আমরা যেটুকু আনছি আমরা চেষ্টা করব এটাকে দেওয়ার জন্য। তো এটা আমি যদি এটা কেটে দিই, এখানে দেখেন এটা কেটে দিলে এটা চলে যাবে। এখানে আমি আমার এই ফর্মটা দিয়ে দিলাম, দিয়ে blue S I P white background P S O background দেখেন আমি একটু বাড়াই দিলাম, কারণ এখানে 3টা দিল, 5টা দিয়ে দিছি, দিয়ে জেনারেটে ক্লিক করলাম। এখন কিন্তু আমাদের এটা কি হবে, এখানে অন্যরকম একটা ওই যে যেরকম নিয়ে আসলাম ভেক্টর হবে ইনশাল্লাহ। ও এখানে ছবি দিয়ে দিছে, দেখেন এখানে কিন্তু সিলুয়েটি দেয় নাই, সরি, আমরা কিন্তু Graphic যাই নাই, আমরা আরেকটা জিনিস মিস্টেক করছি, এটাকে আমি ডিলিট করে দিচ্ছি, দেখি এটা কি দিছে। দেখেন এখানে ইমেজটা কেমন ইমেজটা দিছে সেটা দেখেন। দেখেন ইমেজ কিন্তু একেবারে খারাপ না, হ্যাঁ মোটামুটি চকচকা আছে। তে আরেকটা ইমেজ দেখেন, ইমেজ কিন্তু একেবারে খারাপ না, যেহেতু ফ্রি একটা এআই ইমেজ কিন্তু চকচকা আছে। তো এটি আমি ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দেওয়ার পরে আমরা এখান থেকে কি করব, ভেক্টর কিভাবে নিব, আমরা ইমেজ দেখলাম, এখন এই যে Graphic, Graphic ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে প্রম্পটটা এটাই দিব, এখান থেকে আমরা কপি Graphic, Graphic আসার পরে আমরা এটাকে এটুকু দিলাম। এটা দেওয়ার পরে Graphic দেওয়ার পরে আমরা জেনারেটে ক্লিক করব। এখানে আবারও আমাদেরকে আরো চারটা দিবে। এভাবে আপনি আনলিমিটেড এখান থেকে আপনার চয়েস মতো ডাউনলোড করতে পারবেন। তো Graphic দিলাম, Graphic দেওয়ার পরে এখানে দেখি কি আসে। এখানে কিন্তু এই যে গড় ধরছে, দেখেন এখানে কিন্তু Graphic চলে আসছে, তো ভেক্টর চলে আসলো। তা ভেক্টর আপনি যদি এখানে সিলিউটি লিখে দেন, এখানে সিলিউটি লিখে দেন, তাহলে কিন্তু সিলিউটি সাদা কালার দিবে। তা আমি কালারিং গুলা দেখছি কিরকম হয়। কালারিং এর কিন্তু সবচেয়ে ভালো, হ্যাঁ কালোর চাইতে কালারিং এর এই চাহিদা আছে ভালো, এবং কি দ্রুত অ্যাপ্রুভ হয়। তো এই যে ভেক্টরটা, এটা কিন্তু আমাদের চলবে, এটা আমরা নিতে পারি। তো এটা নেওয়ার জন্য কি করব, আমরা এখান থেকে এটাকে ইমেজ আকারে ডাউনলোড করব। দেখেন এখান থেকে আমি ইমেজ আকারে ডাউনলোড করব। ইমেজের জন্য ডাউনলোডে ক্লিক করব, কারণ এটা দিয়ে আমরা এসভিজি নিতে পারি, ইমেজে নিতে পারি, সবকিছু নিতে পারি। তা আমি এখান থেকে ইমেজই নিলাম। ইমেজ নিয়ে আমরা Adobe Illustrator এটাকে ভেক্টর করব। এটা যদি ইমেজ নিয়ে আমরা Adobe Illustrator vector করি সবচেয়ে ভালো হবে, সেই জিনিসটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এটা ডাউনলোড হোক, একটু বাকি আছে, আমরা সিলুয়েটি দেখবো। হ্যাঁ, সিলুয়েটি দেখার জন্য যেমন এই যে ব্ল্যাক কালার আছে এখানে, এখান থেকে আমরা সিলুয়েটি একটা ডিজাইন নিয়ে যাই। দেখেন এই যে এটার ফর্মটা কোনটা, এটা তো হইলো না।
আচ্ছা, একটু জি, আমরা আমাদের যে এইখান থেকে আমরা এই যে সিলুইটি, এই সিলুইটি লেখাটা নিয়ে দেই, দেখি কি দেয়। আমি একটা নিয়ে নিছি, আমি দেখি আরেকটা নেওয়া যায়নি, যেহেতু এখান থেকে এটা কেমন হয়। দেখ, এগুলো নেবো না একটাও। আমি এখানে এই সিলুইটিটা এখানে দিয়ে দিলাম, দিয়ে যে সিলুইটি হোয়াইট ব্যাকগ্রাউন্ড। তো এখন আবার যেন একটা ক্লিক করলাম, এখন দেখি কি আসে। আমরা সবগুলো এখান থেকে চেক করব সরাসরি, যেহেতু এটা নিয়ে কেউ এখনো ওরকম ভাবে ভিডিও দেয় নাই ইউটিউবে। তো আমি এখন পর্যন্ত ক্যানভা দিয়ে যে ভেক্টর ইপিএ ইমেজ Eps তৈরি করা যায় এই ধরনের ভিডিও এখন পর্যন্ত দেখি নাই। এই আমি প্রথমেই মনে হয় দিচ্ছি, কিন্তু ভিডিও এগুলা জেনারেট করা যায়, বাহিরের ভিডিও আছে কিন্তু বাংলা ভিডিও খুব কম। আমি এখান থেকে দিলাম, দেখেন এটা কিন্তু চলে আসলো। সাদা কালো দেওয়া হয়েছে, যার জন্য সাদা পোশাক চলে আসছে। তো একবারে সিলুইটি ব্ল্যাক যদি দেওয়া যায়, সিলুইটি ব্ল্যাক হোয়াইট ব্যাকগ্রাউন্ড, আমি হোয়াইটটা কেটে দিলাম, দেখি এক একটা এআই এক এক রকম, যেহেতু আমি এনো হোয়াইট দিছি হোয়াইট আসছে, দেখি হোয়াইটটা কেটে দিলাম, এখন কি আসে। আমরা একটু ওয়েট করি। জি, এখানে কিন্তু এখন ভিন্ন রকম দিছে সিলুইটি। তো এখন যে এই যে বিষয়গুলা আমরা এটা চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারি। তা এটাকে আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। যেহেতু আমাদের এটা কোনো প্রকার কপিরাইটের কোনো সম্ভাবনা নাই, একদমই ফ্রি। এখান থেকে আমরা এই প্রম্পটটা সুন্দর করে লিখতে হবে। হ্যাঁ, প্রম্পটটা সুন্দর করে লিখলে এখানে কিন্তু আমাদের ডিজাইনগুলা একেবারে খারাপ দিবে না, মোটামুটি ভালোই দিবে। তো এই যে বিষয়গুলা এখান থেকে ডাউনলোড করবেন। এখানে আমরা একটা নাম দিয়ে দিলাম যে আমরা চলে যাচ্ছি এখন অ্যাডোবি Illustrator এ। Adobe Illustrator এ আসার পরে আমরা কি করব, আমরা একটা নতুন আর্টবোর্ড নিব, এর জন্য ফাইলে চলে যাব, ফাইল থেকে নিউ চলে যাব। নিউ থেকে এখানে আমরা 4000 বাই 4000 দিব। এখানে আছে কত, এখানে আমরা 4000 বাই 4000 দিব।
4000 বাই 4000 দেওয়ার পরে ক্রিয়েটে ক্লিক করলেই এখানে বুটটা চলে আসবে। এখান থেকে ফাইল, ফাইল থেকে প্লেস, প্লেস থেকে আমরা এখানে যে ছবিটা ডাউনলোড করলাম, যেমন এই যে এটা ডাউনলোড করেছি, এটাকে আমরা ওপেন করি। এখন ওপেন করার পরে আমরা এখান থেকে টান্দা দইরা আমরা এই পর্যন্ত আইনা ছেড়ে দিব। হ্যাঁ দেখেন, এটাকে আমরা কি করব, এটাকে আমরা এখন এটাকে ভেক্টর করব। ভেক্টর করার জন্য আমাদের যা করতে হবে, একটু মাইনাস করে নিচ্ছি। এখান থেকে আমাদের এই যে ইমেজ টেক্সট থেকে আমাদের কি করতে হবে, কালার করতে হবে। এর জন্য এখান থেকে ইমেজ টেক্সটটা বের করে নিয়ে আসতেছি। ইমেজ টেক্সট, এইখানে ইমেজ টেক্সটটা বের করবেন, যখন কালারিং করবেন তখন ইমেজ টেক্সট অবশ্যই এখান থেকে বের করে নেবেন, না হলে কিন্তু আপনার এটা সুবিধা হবে না। এখন এখান থেকে দেখেন ও ব্ল্যাক এন্ড হোয়াইট, আমরা এখান থেকে কালার করে দেবো। কালার করে দেওয়ার পরে এখানে কালার করে দিলাম। এখানে কাস্টম থেকে আমরা এখানে কয় কালার আছে, আমরা 6 কালার দিয়ে দিলাম। 6 কালার দিয়ে কন্টিনিউ ক্লিক করলে কিন্তু এটা কালারিং হিসাবে আমাদের ভেক্টর তৈরি হবে। তারপরে এটাকে আমরা কি পাইলে ডাউনলোড করব, যে পাইলে চাই ইমেজ হিসাবে নিতে পারবো, ভেক্টর হিসাবে নিতে পারবো। আর ইমেজ হিসাবে নিলে এটা হবে ইলাস্ট্রেটর, এটা কিন্তু কোনো ইমেজ হবে না। এই কারণে এই জিনিসগুলা কিন্তু আমাদের নতুন যারা একেবারেই তাদের জন্য কিন্তু এই জিনিসটা বুঝতে হবে, হ্যাঁ, যে এটা ইমেজ হবে না, এটা হবে কি ইলাস্ট্রেটর। দেখেন এটা কিন্তু আমার কাজ শেষ, এই যে এক্সপান্ড করে দিলাম। এখন দেখেন, এখন কিন্তু এটা আমার কি হচ্ছে, এটা গ্রুপ আছে, আমি আনগ্রুপ করলাম। আনগ্রুপ করার পরে এটাকে আমরা ডিলিট করে দিতে পারবো, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে আলাদা আলাদাই দেখেন পাত হয়েছে, দেখছেন, দেখছেন বিষয়টা, দেখেন দেখেন এই যে পাগুলো আলাদা হয়ে গেছে, এই জুতাগুলো আলাদা হয়ে গেছে গা, এখান থেকে জুতাগুলো আলাদা হয়ে গেছে, সবগুলো আলাদা হয়ে গেছে। তো এটাকে আমরা কন্ট্রোল জেড জেড দিলে এগুলা আগের জায়গায় ঠিকঠাক আসা পড়বে। বুঝতেই পারছেন বিষয়টা। তো এখান থেকে আমরা এটাকে এখন সরাসরি যেভাবে আছে এভাবে সেভ করতে পারবো। ফাইল, ফাইল থেকে সেভ এস, সেভ এস থেকে এখানে আমরা এআই থেকে Eps, Eps থেকে এখানে আমরা যে নামটা নিছিলাম এখান থেকে একটা নাম দিয়া আমরা কিন্তু এটাকে সিলিউটি দিয়া অথবা যে কোনো একটা নাম দিয়ে আমরা এখান থেকে সেভ করলে এটা কিন্তু যে Eps 10, এটা দিয়ে আমরা এখান থেকে ওকে করলেই এটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো এখন এখান থেকে যদি আমি বের হয়ে যাই, বের হয়ে যাওয়ার পরে দেখেন আমাদের যে ডাউনলোড ফোল্ডারে এই যে ইপিএসটা, এই যে এইমাত্র এটাকে আমরা নিয়ে আসলাম। তো এখান থেকে আমাদের যে কাজটা, এটা হলো কিভাবে আমরা ইমেজ বা ভেক্টর বা সিলুয়েটি যাইনি আমরা নিয়ে আসতে পারবো, একদমই সহজ। এই যে এখান থেকে যদি আমরা এখন এই প্রমটা আমি নেই, আবারও আমি আরেকটা জিনিস দেখাইতেছি, ডাইরেক্ট এই প্রমটা আমি নিলাম, এখান থেকে কপি করে নিলাম। কপি করে নিয়ে যদি আমরা এখানে দেই, এখানে কেটে দিলাম, দিয়ে এখানে পেস্ট করে দিলাম, দিয়ে দেন একটা ক্লিক করলাম, দেখি এখন কি রকম দেয়। যেহেতু Graphic এ গেছি, Graphic থেকে কোন স্টাইলটা দেয় আমি দেখি। এখানে আমরা এখানে দেখেন, এখানে চারটা ডিজাইন আমাকে দিয়ে দিচ্ছে, তারা লেবুর ডিজাইন গুলাই দিচ্ছে। তো এই হলো বিষয়। আমাদের এখানে চারটা করে দেওয়ার পরে যে কয়টাই দেয় আমরা বারবার ট্রাই করব। জেনারেটে ক্লিক করলে আবার যদি আমি জেনারেটে ক্লিক করি আবার দিবে। যে চারটা দিছিল খুব একটা সুন্দর লাগে নাই, আমি কেটে দিলাম, দিয়ে আবার ক্লিক করলাম, আবার হয়ে যাবে। তো এইভাবে আপনারা এখান থেকে হিউজ পরিমাণ ডিজাইন তৈরি করতে পারবেন, যে ডিজাইনগুলা আপনার কোনো কপিরাইট আসবে না, কোনো ঝামেলা আসবে না, একদম ফ্রিতে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারতেছেন। তো এই হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যদি ভিডিওটি একটু ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।